বলিস কি রে তুই, মনের মানুষকে হাতের কাছে পেয়েও ফেলে চলে আসলি? তোর কপাল বুঝি আর খুলল না রে।
আমার দরকার নেই এমন মনের মানুষের। এত জেদ, বাবা, কথায় কথায় ধমক। গাড়ির একটা কাঁচ ভেঙেছে, তাতে কি এমন হয়েছে, কি তার ব্যবহার, উফ, আমাকে ও আর খুঁজে পাবে না।
কখন আসছিস?
আধা ঘন্টা আগে।
এই, তুমি কেমন আছো?
এক্সকিউজ মি, ইনাকে চেনেন?
ভালো আছি।
মিলা
হ্যাঁ, কোথায় পাওয়া যাবে?
কোথায় পাওয়া যাবে দেখ তো।
মিলা কে হয়? মিলা আপনার
মিলা আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ,
গার্লফ্রেন্ড? ওকে, আপনি ওয়েট করেন, আমি দেখছি।
ওকে, thanks.
এই মিলা, তোকে খুঁজছে তোর বয়ফ্রেন্ড।
কে? What? আমার বয়ফ্রেন্ড? পাগল টাগল হয়ে গেলি না তো?
হ্যাঁ, তোর বয়ফ্রেন্ড শুভ্র চৌধুরী।
শুভ্র চৌধুরী কোথায়?
ওই তো ওদিকে।
বাবা তোরা থাক, আমি গেলাম, আমি আর এখানে না।
হাই, হুম, ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যালো।
হুম,
এই, আপনার সমস্যাটা কি? আপনি আমার সাথে এরকম করছেন কেন?
তুমি চেনো আমাকে? তুমি জানো? তুমি জানো আমি কি করতে পারি? হুম,
জানি, আপনি শুভ্র চৌধুরী, শুভ্র গ্রুপের চেয়ারম্যানের ছেলে।
হ্যাঁ, তুমি তুমি সেদিন পালালে কেন? হুম হুম
পালাবো না কি করব? আমি তো আপনার গাড়ি কাঁচ ভেঙে দিয়েছি, আমি এত টাকা দেবো কোথা থেকে?
হুম শোনো মেয়ে, তুমি একটা সম্পদ নষ্ট করেছো, সেই সম্পদের ক্ষতিপূরণ যদি তুমি না দাও তাহলে সেই সম্পদের ভ্যালু তুমি কোনোদিনই বুঝবে না, তোমাকেই দিতে হবে।
আইসে পণ্ডিত।
Shut up! তুমি তুমি তোমার বাবাকে ফোন করো। হোয়াট? কি?
আমার বাবাকে ফোন করব?
হ্যাঁ,
কোনো লাভ নেই। আমার বাবা যে পরিমাণ কিপটে, সে পঞ্চাশ হাজার তো দূরের থাক, পঞ্চাশ পয়সাও দেবে না।
কি ফ্যামিলি রে বাবা। হ্যাঁ, এই তাহলে আমার এই গাড়ির গ্লাসের ক্ষতিপূরণটা কে দেবে শুনি? হুম, কে? হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার তো অনেক টাকা, মানে ইয়ে মানে বলছিলাম যে আপনার তো অনেক টাকা আছে, তো সামান্য এই কাচের জন্য মানে এরকম করার কি আছে আমার মতো এত সুন্দরী একটা মেয়ের সাথে?
Shut up, okay, shut up. তুমি তুমি করবে, তোমাকেই দিতে হবে, কাজ করে খেটে দিতে হবে। তুমি তুমি কাজ কি জানো? হুম, হুম,
মেকআপ করতে জানি,
মে আমাকে দেখে মেকআপ, কাজ, ওয়ার্ক, কাজ কি জানো?
কাজ, চুল বাঁধতে জানি,
হুম, চু ননসেন্স, রিয়েল ওয়ার্ক, কাজ কি জানো?
হুম
বক্সিং, হুম,
হুম ড্রাইভিং।
ড্রাইভিং, হুম, ওকে। তুমি কাল থেকে এক মাস আমার ড্রাইভার হবে। প্রত্যেক দিনের স্যালারি পনেরোশো টাকা করে হলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বাকি পাঁচ হাজার টাকা মকুব। ডান?
হুম।
এই ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন। নতুন comedy ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।